আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরবানি কি প্রানী হত্যা? কোরবানি কি অর্থের অপচয়? এবং কোরবানির ক্ষেত্রে আর নিয়তের বিশুদ্ধতা, এই তিনটি বিষয়ের উপরেই সংক্ষিপ্ত একটু কথা বলবো। কেউ কেউ প্রাণী হত্যাকে বলছেন যে কোরবানি প্রাণী হত্যা, এবং ওনারা নিরামিষ ভোজী, পান প্রাণী হত্যা করেন না। বাস্তবে আল্লাহ তাআলা পৃথিবীর সকল প্রাণীকে পানির রিজিকের ব্যবস্থা করেছেন। যেমন বনের বাঘ আছে, বাঘ কি খায়? আরেকটা প্রাণীকে হত্যা করে খায়। দেখুন, বাঘ হলো মাংসাশী, বাঘ সিংহ মাংসাশী। আল্লাহ পাক সৃষ্টির সময় তাদের নখগুলো কেমন করেছেন যে বড়শির কাটার মতো, একদম থাবা দিয়ে যখন ধরে আর ছুটতে পারে না। যদি আমাদের নখের মতো বাঘ সিংহের নখগুলো হতো, তাহলে যে প্রাণীকে ধরতো সেই প্রাণীটি লাফিয়ে পালিয়ে যেতে পারত। এবং দাঁতগুলো সবগুলো সুচালু দাঁত। আমাদের কিন্তু দুপাশে দুটি সুচালু দাঁত আছে, দুটি করে উপরে দুটি, নিচে দুটি, চারটি। এগুলো সুচালু, এগুলা দ্বারা ছেদন দাঁত, কোনো কিছুকে ছিদ্র করে আঁকড়ে ধরার জন্য। এরপরে আহ কিন্তু মাংসাশী প্রাণীর সকল সামনের সকল দাঁতগুলোই ছেদন দাঁত। এগুলো যখন কামড়িয়ে ধরে, দাঁতগুলো তার শরীরের মধ্যে গেঁথে যায়, পরে সে সহজে ওই পানিটা সহজে পালিয়ে যেতে পারে না। আল্লাহ তার রিজিক এভাবে রেখেছেন। আর এটা রহস্য রয়েছে। যেমন বনের বাঘ যদি হরিণগুলোকে না খেত তাহলে কি হতো? বনই থাকতো না। কিভাবে? ধরুন আহ বনের হরিণের সংখ্যা এত বেড়ে যেত যে হরিণ যত চারা গাছ হতো সব খেয়ে সাবাড় করে দিত, আর বড় গাছগুলো হয়তো শত বছর হাজার বছর পরে হলেও মরে যেত। তাহলে ছোট গাছগুলো আর হতো না, বড়গুলো মরে গেছে, তাহলে বনই শেষ হয়ে যেত। আল্লাহ পাক এই জন্য মাংসাশী প্রাণী দিয়ে ওই হরিণের সংখ্যাটাকে বা তৃণভোজী ওই প্রাণীগুলোর সংখ্যাকে সীমিত করে রাখেন। সীমিত করে রাখার ফলে তাদের তারা কিছু চারা গাছ খেলেও আরো কিছু চারা গাছ হয়ে যায়, হয়ে সেগুলো আগের গাছগুলো মরে গেলেও নতুন ভাবে আবার বন বহাল থাকছে, বনগুলো যথাযথভাবে থাকছে। এই জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। অপরদিকে এবার আপনি দেখুন, যে প্রাণীগুলো আহ তৃণভোজী, যেমন গরু, একটাও সামনে ছেদন দাঁত নেই, সবগুলো কোদালের মতো, মানে কর্তন দাঁত, কাটার মতো, কাটবে, ঘাস কেটে কেটে খাবে। কেন আল্লাহ পাক তাকে ছেদন দাঁত দিলেন না? কারণ তার রিজিক হলো ঘাস, উদ্ভিদ, তৃণ, সে নিরামিষ ভোজী। আপনি যদি গরুকে গোশত মাছ খাওয়াইতে থাকেন, গরু মরেই যাবে। আপনি যদি বাঘকে আপনি ঘাস খাওয়াইতে থাকেন, তাহলে বাঘ মরে যাবে, বাঁচবে না। অর্থাৎ যার যেটা রিজিক সে উপযোগী করে সৃষ্টি করেছেন। এবার দেখুন মানুষকে কিরকম ভাবে সৃষ্টি করেছে। মানুষকে সৃষ্টি করা হয়েছে তার ছেদন দাঁত আছে, কারণ সে মাংস খাবে, আমিষ খাবে, এবং তার দেহে আমিষের চাহিদা আছে, আমিষ না খেলে ক্ষতিগ্রস্ত হবে। অপরদিকে সে শাকসবজিও খাবে, এই জন্য তার কর্তন দাঁতও আছে। অর্থাৎ তাকে উভয় ধরনের খাদ্যে তার দেহের জন্য প্রয়োজন, সে হিসেবে তাকে সৃষ্টি করা হয়েছে। এখন কেউ যদি বলেন না আমি নিরামিষ বুঝি, না আমি প্রাণী হত্যা করি না, আপনি নিরামিষ বুঝি আরো বেশি প্রাণী হত্যা করছেন। কিভাবে বলছেন আপনি প্রাণী হত্যা করছেন না? আপনি কি কখনো ভেবে দেখেছেন গাছের কি প্রাণ নেই? আপনি এই যে একটি লাল, ধরুন আপনি লাল শাক পছন্দ করেন, আপনি লাল শাকের একটি গাছকে কচি অবস্থায় তুলে ফেলছেন। এই লাল শাকটি যদি মুখ থাকতো, জবান থাকতো, কথা বলার ক্ষমতা থাকতো, সে বলতো ভাই আমাকে তুলছেন কেন? আমি তো আহ বড় হব, আমার প্রাপ্ত বয়স আসবে, আমার ফুল হবে, আমি যৌবন পরাগায়ন করব, বীজ হবে, ভবিষ্যৎ প্রজন্ম রেখে যাব, আপনি আমাকে তুলে খেয়ে ফেলছেন। কিন্তু সে বলতে পারছেন দেখে বুঝতে পারছি না, তাহলে আপনিও হত্যা করছেন। সুতরাং এটা হলো খাদ্য চক্র এবং জীবন চক্র। এই জন্য যারা এই কথাগুলো বলেন তাদের খোঁজ নিয়ে দেখেন বিশ্বের এরা আসলে অনেকেই আছে এর মধ্যে ইসলাম বিদ্বেষী, ওরা কোরবানিকে পছন্দ করে না। বিশ্বের অন্যান্য অনেক ধর্মে পশু, অনেক জায়গায় আছে পশুর মাথায় আঘাত করে, স্পাইনাল কর্ডে হাতুড়ি দিয়ে আঘাত করে হত্যা করে, যেন গোশতগুলোর মধ্যে রক্তগুলো থাকে, ওজন বাড়ে। আবার কিছু কিছু উৎসবে শত শত ডলফিন হত্যা করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। স্পেনে খেলা হিসেবে ছুরি দিয়ে খুশিয়ে খুশিয়ে অসংখ্য ষাঁড় হত্যা করা হয়, সেগুলোকে কিন্তু প্রাণী হত্যা অনেকে বলছেন, এমন দেখা যাচ্ছে না। তাহলে এটা কোরবানির বিরুদ্ধে যাইয়াই ওনারা কিন্তু গিয়েই ওনারা প্রাণী হত্যা এই জাতীয় কথা বলছেন। সুতরাং আসলে এটা আল্লাহ পাকের হুকুম, আল্লাহ কেন করেছেন আল্লাহ ভালো জানেন। আর আমরা বাস্তব দৃষ্টিতে দেখছি এই প্রাণী হত্যা নয়, এটা খাদ্য চক্র এবং যে পৃথিবীর নিয়ন্ত্রণের জন্য, শৃঙ্খলার জন্য যেভাবে আল্লাহ সৃষ্টি দরকার সেভাবে করেছেন, সেভাবে খাদ্য আমাদের জন্য নির্ধারিত করেছেন, সে হিসাবে আমরা প্রাণীও খাই, উদ্ভিদও খাই। প্রিয় ভাইয়েরা, অনেকে আবার বলছেন কোরবানি না করে মূল্য গরিবকে দেওয়ার দাবি করেছেন। ওনারা বলছেন এটার দ্বারা গরিবরা বেশি উপকার উপকৃত হবে। আসলে আমরা বুঝতে পারি না যে আল্লাহ পাকের হুকুম পুরোটাই উপকার। যেমন ধরুন যদি আমি প্রাণীর মূল্যটা গরিবকে দিতাম তাহলে কিছু গরিবই হয়তো টাকা পেত, কিন্তু দেখুন পশুপালন করছে কারা?
গরিবরা। তাহলে পশু পালন করে বিশাল অঙ্কের লাভ। আমার জানা মতে চার পাঁচটি পশু মাত্র পালন করে সে কিন্তু একসাথে একটা পশু, আমি একজন গরিব দরিদ্র মহিলা থেকে একটা পশু কোরবানির জন্য একবার কিনেছিলাম, সে বললো যে তিরিশ হাজার টাকা দিয়ে পশুটা কিনেছে, আমরা কিনেছি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। সে সাত আট মাস আগে কিনেছে, বললো যে আমার ঘরের মাড়গুলো, ভাতের মাড়গুলো ফেলে দেই, তরকারি কুটার পরে খোসাগুলো ফেলে দেই, এগুলো দিয়ে দিয়ে আমি কোন রকম ওকে পালন করেছি, আমার তেমন বেশি এটা খরচ হয়নি, হয়তো খোল ভুসি সামান্য কিছু খরচ হয়েছে। ধরে নিলাম তার পরিশ্রম সহ তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছে, আরো দশ বিশ হাজার টাকা খরচ হয়েছে, তাহলে ধরে নিলাম পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে, এককভাবে পনেরো হাজার টাকা লাভ পেল আমাদের থেকে ওই পশুটা বিক্রি করে। এভাবে অসংখ্য দরিদ্র খামারি আছে, দরিদ্র মানুষ আছে, এক দুইটা করে পশু পালন করছে কোরবানি উপলক্ষে। তাহলে এটা কিভাবে আপনি, আমরা কি ভাববো না যে এটা আর্থিক একটি যোগান হচ্ছে? এরপরে আসুন, পশুগুলো কিনে নিচ্ছে গৃহস্থগুলো থেকে ব্যাপারীরা, ব্যাপারীরাও এই, এই লাভ দিয়ে সারা বছরের সংসার খরচের টাকা জোগাড় করে ফেলছে। সরকার হাট বাজারগুলো ইজারা দিয়ে কোটি কোটি টাকা পাচ্ছে, রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হচ্ছে। কোরবানির চামড়া, তার লাভ পাচ্ছে ব্যাপারীরা। আমাদের যে শিল্প, চামড়া শিল্প, তাহলে তো আমরা যদি কোরবানির অর্থটা দান করে দিতাম পুরো চামড়া শিল্পটাই ধ্বংস হয়ে যেত। তাহলে চামড়া শিল্পের উপকার হচ্ছে এবং কোরবানির এই চামড়া বিক্রির অর্থটাও দরিদ্ররা পাচ্ছে। তাহলে কোরবানির সময় অর্থের যে একটা আদান প্রদান হয়, যেটাকে অর্থনৈতিকের ভাষা, অর্থনীতির ভাষায় সার্কুলেশন অফ মানি, এটা প্রবৃদ্ধির সূচকের একটি অংশ। তাহলে আর্থিক দিক থেকেও কোরবানি আসলে অবদান রেখে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি না দেখেই আমরা কোরবানি না করে মূল্য দেওয়ার কথা বলছি মুখে, আসলে এটা ঠিক নয়। এরপরে আমরা আসি নিয়তের বিষয়ে দুই একটি কথা বলি। আসলে নিয়ত ঠিক থাকতে হবে সকল আমলের ক্ষেত্রে, কোরবানির ক্ষেত্রেও। আরবে এক ধরনের প্রতিযোগিতামূলক জবে হতো, যাকে বলা হতো মুআকারাত। হযরত আলী রাদিয়াল্লাহু খেলাফতের সময় কুফায়, রাজধানী কুফায় দুর্ভিক্ষ দেখা দিল। মানুষজন কুফা ছেড়ে আশেপাশের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে গেল, চলে গেল। এর মধ্যে বিখ্যাত কবি ফরজদকের পিতা কুফা থেকে একদিনের দূরত্ব বনি কালিবের এলাকায় চলে গেলেন। তিনি সেখানে গিয়ে একটি উট কোরবানি করলেন। বনি কালিব কথা শুনে তারা করলো দুটি, এরপরে তিনি করলেন চারটি। এভাবে প্রতিযোগিতা চললো। শেষ দিন, চতুর্থ দিন গালিব একশোটি উট কোরবানি করলো, কিন্তু সোহাইম উনি করতে পারলেন না, ওনার ওই পরিমাণ পশু ছিল না। পরে দুর্ভিক্ষ শেষ হলে যখন দেশে আলো, তখন ওই সোহাইমের গোত্র বলল, তুমি আমাদের গোত্রের মুখে চুনকালি দিয়েছ, তুমি আমাদের কাছে সংবাদ পাঠাতে, আমরা সকলে এক দুইটা করে পশু দিলে এক দুই চারশো পাঁচশো এক হাজার পশু তো এমনি হয়ে যেত। তখন তারা আবার প্রতিযোগিতার কারণে আরো একশো পশুর পরিবর্তে তারা আরো কিছু বেশি পশু কোরবানি করলো। আলী রাদিয়াল্লাহু যখন শুনলেন তিনি সেখানে গেলেন, গিয়ে বললেন এই পশুগুলোর গোশত খাওয়াই হারাম। দেখুন, ওনারা কিন্তু কোরবানি করেছে আল্লাহর নাম নিয়ে, আল্লাহু আকবার বলেই কোরবানি করেছে, সকলেই মুসলমান, কিন্তু নিয়ত ছিল আল্লাহ নয়, নিয়ত ছিল প্রতিযোগিতা।
এই জন্য আজকে অনেকে মাজারে কোরবানি দিচ্ছেন বা বিভিন্ন নিয়ত আল্লাহর নামে যদিও কোরবানি হচ্ছে, নিয়ত কিন্তু মাজার, নিয়ত কিন্তু হচ্ছে আমাদের গর্ব অহংকার, বেশি দামের পশু কোরবানি দিচ্ছি, নিয়ত হচ্ছে আমাদের গোশত খাওয়া। তাহলে যেখানে আলী রাদিয়াল্লাহু ওই পশুগুলোকে খাওয়া হারাম ঘোষণা করে উনি ওই পশুগুলোকে সব একটি পরিত্যক্ত কূপের মধ্যে পুঁতে ফেলেছেন, তিনি এগুলো খেতেই দেননি। সেই ক্ষেত্রে আমাদের কোরবানির অবস্থা কি হবে? এই জন্য আমরা নিয়তটা যেন বিশুদ্ধ হয়। প্রিয় ভাইরা, আমাদের নিয়ত যদি সঠিক হতো তাহলে অবস্থা এমন হতো না যে কোরবানির সময় ঘরে ঘরে মানে মার্কেটগুলোতে ফ্রিজ বিক্রি বেড়েছে। কেন? গোশত আমি জমিয়ে রাখবো, আমিই খাবো। তাহলে গোশত খাওয়া কি উদ্দেশ্য হচ্ছে না? অফিস আদালতগুলোতে ঈদ উপলক্ষে ওদের ঘুষ নেওয়া বাড়ে, সালামি বাড়ে, যে ঈদের সালামি। পেঁয়াজ, রসুন, আদা, মশলার দাম কৃত্রিম সংকট সৃষ্টি করে বাড়ানো হয়। পশুর হাটে জাল টাকার ছড়াছড়ি হয়। বড়লোকের মধ্যে কে কত বেশি দামি পশু কোরবানি করবে এটা নিয়ে প্রতিযোগিতা হয়। পশুকে গলায় মালা লাগিয়ে সাজিয়ে পাড়ায় পাড়ায় হটানো হয়। মানুষ যেন দেখে, পশু কিনে এমন জায়গায় বেঁধে রাখা হয় মানুষকে দেখানোর জন্য। তাহলে প্রিয় ভাইরা, আমাদের নিয়তটা কি আসলে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেছেন, ছুরি চালিয়ে দিচ্ছিলেন, এমন সময় আল্লাহ পাক হয়তো উনাকে রহম করেছে, এর আমাদের জন্য সহজ করে দিয়েছে। সেই নিয়তটা আমরা আল্লাহর জন্য কতটুকু ত্যাগ করব এটাই আল্লাহ চাচ্ছেন। আবার দেখা যায় আমি কোরবানি করছি পশু, আমি এক লক্ষ টাকা দিয়ে একটি পশু কোরবানি করছি, কিন্তু হাদিস শরীফে অসংখ্য আলেমেরা যে কথাগুলো ওয়াজে বলে থাকেন যে জুমার দিন যিনি মসজিদে প্রথম আসবেন একটি উট কোরবানির সওয়াব হবে। আমি এক শরিক কোরবানি দিলে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিয়ে কোরবানি দিচ্ছি, কিন্তু যখন আমি চলে যাব মসজিদে আগে আমি একটি উট কোরবানির সওয়াব পাবো, কিন্তু মসজিদে আগে যাচ্ছে না মুসল্লিরা। তাহলে আমার কাছে কি এই সওয়াব প্রাপ্তিটা উদ্দেশ্য? সওয়াব প্রাপ্তি উদ্দেশ্য হলে তো সেই সওয়াবগুলো নেওয়ার জন্য আমি আগ্রহী হতাম। তাহলে সেগুলোর জন্য আগ্রহী নই, গোশত খাওয়ার জন্য এই কোরবানির জন্য আগ্রহী। আমার নিয়ত হেরফের আছে কিনা এটা একটু বিবেচনা করা দরকার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।